এ আমার গুরু দক্ষিণা গুরুকে জানাই প্রণাম যার কামনায় আমি এ সুর পেলাম এ আমার গুরু দক্ষিণা ফুল তো হাজার ফোটে শাখায় শাখাই সবাই তো দেবতার পরশ না পাই ফুল তো হাজার ফোটে শাখাই শাখাই সবাই তো দেবতার পরশ না পাই তোমার আশিস ধন্য হলাম তোমার আশিষে আমি ধন্য হলাম কে জানাই প্রণাম যার শুভকামনায় আমি এ সুর পেলাম